তারা তো পরিকল্পনা মোতাবেক সামনের দরজা দিয়ে বীর দর্পে প্রস্থানের চিন্তায় মগ্ন ছিল। অকস্মাৎ ইরহামের আগমন সব ভণ্ডুল করে দিল। হৃদিকে মারতে তো পারল না, উল্টো মরল মালিহা। পালাতে বাধ্য হলো শত্রুরা। তবে তাদের অগোচরেই জহিরের অনাবৃত মুখটি ধারণ হলো আনন্দাঙ্গন হতে কিছুটা দূরে অবস্থিত এক এটিএম বুথের সিসিটিভি ক্যামেরা যান্ত্রিক চোখে। তবে মুখাবয়ব স্পষ্ট ছিল না। ইরহাম পুরোদমে বিশ্বাসী ছিল ওটা ওর নরাধম মামা জহির। শুধুমাত্র নিশ্চিত হবার দরকার ছিল, সেটাও একসময় হয়ে গেল। সাইকিয়াট্রিস্টের কাছে থেরাপি চলাকালীন সম্মোহিত হৃদির মুখনিসৃত হল মামা শব্দটি এবং এলোমেলো কিছু শব্দ। ব্যাস, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। ইরহাম বুঝে গেল সে রাতের সেই বিভীষিকাময় মুহূর্তে উপস্থিত ছিল জহির আহসান। চোখের সামনে ছোট বোনটাকে মরতে দেখেছে, তবুও বাঁচানোর কোনরূপ চেষ্টা করেনি। হয়তো নিজেও জ্ঞাত বা অজ্ঞাত আঘাত করেছে। ওই পশুটাকে সে ছাড়বে না। এই তেজস্ক্রিয় স্পৃহা আরও শক্তিশালী তুফানি রূপ নেয় কয়েক রাত পূর্বে। ঘুমের ঘোরে অবিরাম এলোপাথাড়িভাবে ছটফট করছিল হৃদি। মামার নাম ধরে আকুতি মিনতি করছিল। অত্যন্ত বিষণ্ণ সেই মুহূর্তে স্পষ্ট হয়ে গেল জহির দ্বারা প্রথম আঘাতপ্রাপ্ত হয়েছে ওর মমতাময়ী মা। এতেই আগ্নেয়গিরি জ্বলে উঠল হৃদগহ্বরে। আর উন্মাদ হল ইরহাম। যে করেই হোক ওই জহিরকে তার চাই, অ্যাট এনি কস্ট। সেই থেকে চলছে খোঁজ। এখন অবধি তেমন কোনো খবর মেলেনি। তবে আশাবাদী ইরহামের বিশ্বস্ত খোচররা। তারা কোনো মতেই ভাইকে নিরাশ করবে না, শত্রু হায়নার খোঁজ এনেই দেবে। গর্ভকালীন 7 মাস চলছে। ইদানিং হৃদির শরীরটা ভালো যাচ্ছে না। হঠাৎ হঠাৎই প্রচণ্ড অস্থির হয়ে পড়ে মেয়েটা। সাইকোথেরাপি নিতে অনীহা প্রকাশ করে। তখন ওকে সামলানো বেশ কষ্টকর হয়ে পড়ে। ফারহানা আজকাল প্রায় আনন্দাঙ্গন আসা যাওয়া করছেন, মেয়ের দেখভাল করছেন। গর্ভবতী মেয়ের এই দুরবস্থা ওনাকে প্রতিনিয়ত কাঁদিয়ে চলেছে। তখন অশ্রুসিক্ত ফারহানাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে পল্লবী। পল্লবীরা সপরিবারে এখন এ বাড়িতেই থাকেন। নিরাপত্তা নিশ্চিত করতে এবং এই বাড়ির বিমর্ষ লোকগুলোর খেয়াল রাখতে এ বাড়িতেই থাকছেন পল্লবী, রাহিদ, ইনায়া, রায়না। পাশাপাশি হৃদির যত্ন নিচ্ছেন। রাজেদা খানম আগের চেয়ে শারীরিকভাবে সুস্থ, তবে মানসিকভাবে বেশ বিধ্বস্ত। এজাজ সাহেব তো দিনরাতের বেশিরভাগ সময় গৃহবন্দী থাকছেন। তখন কোম্পানির হাল ধরতে হয় ইরহামকে। ইরহামের ওপর আজকাল বেশ চাপ সৃষ্টি হচ্ছে। তবুও অটুট মনোবলের সহিত যথাসাধ্য সামাল দেওয়ার চেষ্টা করছে দৃঢ়চেতা মানুষটি।
সন্ধ্যা ৭টা বেজে ১০ মিনিট তখন। নিত্যদিনের চিত্র অনুযায়ী আকস্মিক উত্তেজিত হয়ে পড়েছে হৃদি। জোরে জোরে পড়ছে শ্বাস। মানসিক অস্থিরতা গ্রাস করে ফেলছে। সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। বাঁ হাতে চেপে ধরল ভারী উদর। লালিমা ছড়িয়ে পড়েছে মুখমণ্ডলে। শ্বাসকষ্ট হচ্ছে। ঘাবড়ে গেল পল্লবী, ইনায়া। সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। ছুটে গেল ওর সন্নিকটে। হৃদি তখন অনবরত স্বামীর নাম জপ করে চলেছে। অস্ফুট স্বরে ডাকছে, কাঁদছে, পাগলামি করছে। ইনায়া, পল্লবী কোনো মতেই ওকে শান্ত করতে পারছে না। আরও উন্মাদনা প্রকাশ করছে মেয়েটা। রাজেদা খানম স্বল্প দূরত্বে সোফায় বসে দুর্বল দেহে একাকী উঠতে পারছেন না। বয়স ও দুঃখের ভারে ভঙ্গুর নারীটি অশ্রুসজল নয়নে দেখছেন নাতবউয়ের দুরবস্থা। উনি কাঁদছেন, স্রষ্টাকে ডাকছেন। হৃদির অবস্থা তখন অনিয়ন্ত্রিত। ছটফট করে চলেছে মেয়েটা। উদরে যন্ত্রণা হচ্ছে, তবুও হাউমাউ করে কাঁদতে কাঁদতে স্বামীকে ডাকছে। কোথায় মানুষটা? ওকে একা ফেলে কোথায় গেল? সেও কি তবে ফাঁকি দিয়ে পালালো? অশান্ত হৃদিকে কোনো মতেই শান্ত করা গেল না। বাধ্য হয়ে ইনায়া ফোন করল ভাইকে। প্রথমবার সংযোগ স্থাপন হলো না। দ্বিতীয়বারের বেলায় ফোন রিসিভ করল ইরহাম। সালাম দিয়ে উৎকণ্ঠিত কণ্ঠে শুধালো,
কি হয়েছে ইনু? রিদি, রিদি ঠিক আছে তো?
ভাইয়া, তুমি যত তাড়াতাড়ি পারো বাসায় আসো। ভাবি আবার পাগলামি করছে, তোমাকে খুঁজছে। আমরা কিছুতেই শান্ত করতে পারছি না। তুমি প্লিজ তাড়াতাড়ি আসো।
কোম্পানির বোর্ড মিটিংয়ে ব্যস্ত ছিল ইরহাম। স্ত্রীর দুরবস্থা শোনা মাত্রই হট করে উঠে দাঁড়ালো। চমকালো উপস্থিত সকলে। সম্প্রতি দায়িত্ব গ্রহণ করা বসের হঠাৎ কি হলো? উনি তো এভাবে হুটহাট মিটিং ত্যাগ করার মানুষ নন। তবে উপস্থিত সকলের মনোভাব বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না মানুষটি, বরং বিশ্বস্ত বয়স্ক ম্যানেজার সাহেবকে কোনরূপ বুঝিয়ে শুনিয়ে কনফারেন্স রুম থেকে দ্রুত পায়ে বেরিয়ে গেল। অবাক নেত্রে এ অভাবনীয় দৃশ্য অবলোকন করল সকলে। করিডোর ধরে ব্যস্ত পায়ে ছুটে চলেছে ইরহাম। কানে ঠেকে স্মার্টফোন। ওর পানে চমকিত নেত্রে তাকিয়ে স্টাফরা। তাদের অগ্রাহ্য করে এগিয়ে চলেছে মানুষটি। ফোনের ওপাশে তখন হৃদি ক্রন্দনরত কণ্ঠে ওকে আসতে বলছে, আকুতি জানাচ্ছে। এপাশ হতে আকুলতার বহিঃপ্রকাশ স্বরূপ আদুরে গলায় বলে উঠল ইরহাম।
আর একটুখানি অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি জান।
তুমি এক্ষুনি আসো। কোথায় তুমি? আসো, আমার একটু ভালো লাগছে না।
ক্রন্দনরত সে মেয়েলি কণ্ঠস্বর বুকের মাঝে তীরবিদ্ধ করছিল। এলিভেটরে প্রবেশ করে আরও আদুরে স্বরে বলতে লাগলো ইরহাম।
এই তো সোনা, কাঁদে না, আমি আসছি তো। তুমি একটু শান্ত হয়ে বসো, শরীর খারাপ করবে তো। আর কাঁদে না, হুশ।
তমসায় আবৃত ধরিত্রী। বিছানায় শায়িত মেয়েটি মগ্ন নিদ্রায়। পাশেই বসে বিমর্ষ স্বামী। পরম যত্নে স্ত্রীর ডান হাতের ক্ষততে অয়েন্টমেন্ট লাগিয়ে দিচ্ছে। পাশেই দাঁড়িয়ে পল্লবী, দুঃখিনী ইনায়া। অয়েন্টমেন্ট লাগানো শেষে ইরহাম নিষ্পলক নেত্রে তাকিয়ে রইল স্ত্রীর পানে। ওর ভেতরকার যন্ত্রণা অনুভব করতে পারছিলেন পল্লবী। তাই তো ভাগ্নের কাঁধে ভরসার হাতটি রাখলেন। ইরহাম স্ত্রী হতে দৃষ্টি সরিয়ে নিল না। সে অবস্থাতেই আনম্র স্বরে বলল,
আমি ঠিক আছি।
কণ্ঠে মিশে বড় ক্লান্তি। ক্রন্দনে ভেঙে পড়ল ইনায়া। ছুটে বেরিয়ে গেল ঘর হতে। পল্লবী তাকিয়ে ওই বিষণ্ণ মাখা মুখে। আর কত সহ্য করবে?
ইয়া আল্লাহ, তুমি ছেলেটাকে আরো ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
মাথায় স্নেহের হাত বুলিয়ে সেথা হতে প্রস্থান করলেন পল্লবী। খানিক বাদে উঠে দাঁড়ালো ইরহাম। যথাস্থানে অয়েন্টমেন্ট রেখে আটকে দিল দ্বার। পোশাক নিয়ে অগ্রসর হলো ওয়াশরুমে। ক্লান্ত দেহ মুখিয়ে রয়েছে একটুখানি সতেজতার জন্যে। নিদ্রায় তলিয়ে হৃদি টেরও পেল না তার দুরবস্থা কতখানি রক্তাক্ত করছে একান্ত পুরুষটিকে। পুরুষ মানুষের কাঁদতে মানা, তারা পটু দুঃখময় অনুভূতি লুকোতে। কোথায় সেই চিরচেনা বাক্যের সত্যতা? আজ এ মুহূর্তে স্ত্রীর উঁচু উদরে মাথা ঠেকিয়ে বসে ভগ্ন হৃদয় মানুষটি আকুল স্বরে বলে চলেছে তার সন্তানদের।
তোমাদের মাকে একটু ঠিক হতে বলো সোনা, ওর এই কষ্ট যে আমাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। আমি তো এই হৃদিকে চিনি না, এ তোমাদের মা হতে পারে না। আমার হৃদি তো ছিল নদীর মতো উচ্ছল, প্রাণবন্ত, যার হাস্য কলরব আমার পাথর কঠিন হৃদয়ে ধুকপুক ধ্বনির আগমন ঘটাতো, যার অবিরাম কলতানে ধন্য হতো আমার কান। আমার হৃদি এত দুর্বল ছিল না।
বাক্যশূন্য হয়ে পড়েছে মানুষটা। লৌহ কঠিন রূপ ধারণ করতে করতে ক্লান্ত সে। ঝাপসা দু চোখে জমে অশ্রুকণা। সন্তানদের সন্নিকটে বসেছে বিচারের ঝুলি নিয়ে। কাঁদছে সে, সহ্য করতে পারছে না স্ত্রীর দৈন্য দশা। আর কত? এবার তো একটু স্বস্তি মিলুক। ঘুমন্ত হৃদির বক্ষদেশে মাথা এলিয়ে রাখল ইরহাম। পরম শান্তির স্থলে চোখ বুজে নীরব রোদনে লিপ্ত সে। বদ্ধ অক্ষি কোল বেয়ে এক ফোঁটা দুফোঁটা করে ঝরে যেতে লাগল ভারাক্রান্ত হৃদয়ের বোঝ। অশ্রুরা চিনে নিতে লাগল তাদের ক্ষণিকের ঠাঁই। ভিজে যেতে লাগল হৃদির বুকের উপরিভাগ। হালকা করে ছেড়ে রাখা নিজস্ব ভর। ক্রন্দনে লিপ্ত মানুষটি তবুও খেয়াল রেখে যাচ্ছে তার দ্বারা আর এক ফোঁটা আঘাত না পাক হৃদরানী। ভালো থাকুক সে, সুস্থ থাকুক। ওই মিষ্টি অধর কোলে সদা অটুট থাক খুশির ছোঁয়া।
নিস্তব্ধ নয়নজোড়া নিবদ্ধ অপারেশন থিয়েটারের লাল রঙা বাতির পানে। অতিবাহিত হয়েছে উদ্বেগ মাখা অনেকটা সময়। এখনো অন্দরে সে, খুব যন্ত্রণা হচ্ছে বুঝি। কাটা ছাড়া যে মেয়েটা সইতে পারে না, এক ফোঁটা রক্তও তাকে ভয় পাইয়ে দেয়। অথচ বিগত কয়েক মাসে কত কি সহ্য করতে হয়েছে ওকে। কোমল দেহটা আর কত সহ্য করবে? সহ্যসীমা অতিক্রম করলে যে বড় পীড়া হয়। এখনো অন্দরে সে। সি-সেকশন চলছে। চলছে ওদের অনাগত সন্তানদের দুনিয়ায় আনার সর্বশেষ ধাপ। সার্জারির যন্ত্রণাদায়ক প্রহর কাটিয়ে সুস্থ সবল দেহে ফিরে আসুক সে।
ইয়া আল্লাহ, আমার স্ত্রীকে সমস্ত যন্ত্রণা সহ্য করার তৌফিক দান করো, ওকে শারীরিক ও মানসিকভাবে সবল রেখো, আমিন।
প্রচুর অস্থির লাগছিল, একটুও শান্তি মিলছিল না। বুকের ভেতরটা পুড়ে যাচ্ছিল। অগ্নিকাণ্ড হচ্ছিল বক্ষ বাগিচায়। চঞ্চল পায়ে এদিক ওদিক পায়চারি করছিল ইরহাম। দৃষ্টি বারংবার চলে যাচ্ছিল অপারেশন থিয়েটারের দ্বারে। ধীরে ধীরে অসহনীয় দুশ্চিন্তা আষ্টে পৃষ্ঠে গ্রাস করে ফেলল। চকিতে স্মরণে এলো সমস্ত চিন্তার সমাধান মহান রবের ইবাদত বন্দেগী। যে কোনো সমস্যায় বিপদে একমাত্র রক্ষাকারী মহান আল্লাহ। ওনার সীমাহীন ছায়াতলে মিটে যাবে সকল অশান্তি, দূরীকরণ হবে অস্বস্তি, শান্ত হবে এই অশান্ত তনু মন। আর বিলম্ব করল না ইরহাম। দুশ্চিন্তায় বিধ্বস্ত মানুষটি মন্থর গতিতে পা বাড়ালো। গন্তব্য হাসপাতালের প্রার্থনা ঘর। স্ত্রী সন্তানদের সুস্থতা কামনা করে নফল ইবাদত বন্দেগীতে হবে মশগুল। ওর গমন পথে তাকিয়ে উপস্থিত আপনজন। হৃদির গর্ভকালীন সময়ের ৩০ সপ্তাহ চলছিল। মায়ের ইন্তেকালের পর থেকে অতিবাহিত হচ্ছিল ওর বিভীষিকাময় জীবন। শারীরিক ও মানসিকভাবে প্রচুর বিধ্বস্ত ছিল মেয়েটি। ওজন বেশ হ্রাস পেয়েছিল, বৃদ্ধি পেয়েছিল বমির প্রকোপ। এছাড়াও ছিল মানসিক অস্থিরতা ও পাগলামি। পরিবারের সদস্যরা অতি যত্নে ওকে আগলে রাখছিল। ২ সপ্তাহ বাদে ৮ মাসে পড়বে। শেষের এই সময়কাল বেশ ঝুঁকিপূর্ণ। অসুস্থ মেয়েটির জন্য চিন্তার কারণ। ইরহাম ও বাড়ির লোকেরা ও যথাসাধ্য দেখে রাখছিল। তবে মহান স্রষ্টার ছিল ভিন্ন কোনো পরিকল্পনা। ফলস্বরূপ ৭.৫ মাসে অকাল প্রসবের উপসর্গ দেখা দিল। বিকেল হতে শরীরটা বড্ড খারাপ লাগছিল। হাঁসফাঁস করেছিল হৃদি। নিজের শরীরে পরিবর্তন অনুভব করতে পারছিল। অজানা ভয়ে হিম হয়ে আসছিল তনু মন। ওর গর্ভস্থ বাচ্চারা ঠিক আছে তো? মা হয়ে সে নিজের সন্তানদের কোনো ক্ষতি ডেকে আনেনি তো? ভয় পেয়ে গেল হৃদি। কপালে, গালে, গলদেশে জমায়েত হলো শ্বেতবিন্দু। কালক্ষেপণ না করে মামিকে বিষয়টি জানালো সে। পল্লবী নিজেও চিন্তিত হয়ে পড়লেন। ওকে আশ্বস্ত করতে কোমল স্বরে বললেন,
চিন্তা করো না মা, তুমি একটু ওদিকে কাত হয়ে শুয়ে থাকো। কখনো কখনো ফলস পেইন হয়, একটু রেস্ট নাও, সব ঠিক হয়ে যাবে। আমাদের শিওর হওয়া দরকার।
মামির কথা মতো কাত হয়ে শুল হৃদি। তবে কোনো উত্তম পরিবর্তন হলো না, বরং শারীরিক অবস্থা আরও শোচনীয় হতে লাগল। এক ঘন্টার বেশি সময় ধরে শুয়ে, তবুও অকাল প্রসবের উপসর্গ দূরীভূত হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও প্রকট আকার ধারণ করছিল। হৃদির অবস্থা বেশ নাজুক, এতেই ঘাবড়ে গেলেন পল্লবী। রাজেদা খানমের সঙ্গে আলাপ করে নিশ্চিন্ত হলেন এটি ফলস পেইন নয়, আসলে হৃদির প্রসব বেদনা আরম্ভ হয়েছে। গোধূলি লগ্ন তখন। কড়া নিরাপত্তায় নিয়োজিত প্রশিক্ষণপ্রাপ্ত দেহরক্ষীরা, সম্মুখে পিছিয়ে তাদের তিনটে গাড়ি, মধ্যখানে হৃদিকে বহনকারী গাড়ি। প্রসব বেদনায় কাতর হৃদি ছটফট করে যাচ্ছিল মামির কাঁধে মাথা এলিয়ে। পল্লবী অবিরাম ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, শাড়ির আঁচলে মুছে দিচ্ছেন ঘামে সিক্ত মুখখানি। ইনায়া ওপাশে বসে ভাবির হাত ম্যাসেজ করে দিচ্ছে, দোয়া দরুদ পাঠ করে ফু দিচ্ছে অবিরাম। বেদনায় কোকিয়ে উঠছে মেয়েটা, দুহাত চেপে বসেছে উদরে, মুখনিসৃত হচ্ছে যন্ত্রণা মিশ্রিত ধ্বনি। সামনের সিটে বসে রাহিদ অনবরত নির্দেশনা দিচ্ছে সাবধানে দ্রুত গতিতে অগ্রসর হবার জন্য। সে মতোই ধেয়ে যাচ্ছে গাড়িটি। নিরাপত্তা নিশ্চিত করতে সঙ্গ দিচ্ছে দেহরক্ষীরা। তন্মধ্যে বেজে উঠল রিংটোন। হাতেই ছিল যান্ত্রিক ডিভাইসটি। তড়িৎ কল রিসিভ করল রাহিদ। কানে ঠেকল মোবাইল। ওপাশ হতে নির্দেশনা দিয়ে যাচ্ছে চৌধুরী। সেও বেরিয়েছে নিজ কর্মস্থল হতে, সরাসরি আসছে হসপিটাল। বেদনাক্লিষ্ট অন্তঃস্থল, একান্ত পুরুষের সান্নিধ্য লাভের অভিলাষ জেগেছে অন্তরে। দু চোখে বারিধারা, মুখনিসৃত যন্ত্রণার বুলি। খুঁজে বেড়াচ্ছে তাকে, তাকে এক পলক দেখার জন্য তৃষ্ণার্ত চক্ষু জোড়া। মন কাননে ভেসে উঠছে তার নাম ইরহাম। অসহনীয় ব্যথায় চিড়চিড় করছে দেহের নিম্নভাগ। বুজে গিয়েছে অক্ষিপুট, এই বুঝি ঘনিয়ে এলো মৃত্যুপ্রহর। চিরতরে বন্ধ হবে আঁখি পল্লব। চেতনা অচেতনের মধ্যে হাবুডুবু খাচ্ছিল হৃদি। ভয় হচ্ছিল, স্মরণ করে যাচ্ছিল রবকে।
আল্লাহ রক্ষা করো।
সহসা এক পশলা প্রশান্তি আগলে নিল তাকে। অদৃশ্য ভরসাস্থলে হারালো মন। যাতনায় বিকৃত অধর কোণ ঈষৎ প্রসারিত হলো। কর্ণে ঠেকে যান্ত্রিক ডিভাইসটি ধরে পল্লবী। ওপাশ হতে শ্রবণ পথে পৌঁছাচ্ছে সেই প্রিয় কণ্ঠস্বর।
জানি তুমি পারবে, আমরা রিধরণী, আল্লাহ ভরসা।
বেদনাবিধুর মুখখানিতে উজ্জ্বলতা দেখা দিল। থমকে গেল ক্রন্দন। অস্ফুট স্বরে ডেকে উঠল সে,
Irham।
Congratulation, Mister Chowdhury. You are blessed with twins.
এক ছেলে ও এক মেয়ের বাবা হয়েছেন।
চিকিৎসকের মুখনিসৃত সুসংবাদ তড়িৎ বেগে পৌঁছাল কর্ণগহ্বরে। অফুরন্ত খুশির উজ্জ্বল আভা ছড়িয়ে পড়ল মুখ জুড়ে। সারা জাহানের মালিকের প্রতি শুকরিয়া আদায় করল ইরহাম। অনুভব করল দুফোঁটা নোনা জল অক্ষিকোণ গড়িয়ে পড়তে উদ্গ্রীব। ছটফট করে চলেছে অক্ষিকোণে। বাবা হয়েছে সে। প্রথমবারের মতো পিতৃত্বের স্বাদ গ্রহণ করেছে। সে আর হৃদরানী একা নয়, এসেছে তাদের ভালোবাসার দুটো অংশ, তাদের সন্তান। অবর্ণনীয় খুশিটুকু কোনো পন্থায় প্রকাশ করবে জানা নেই এই সৌম্যরূপী মানুষটির। পাশেই অশ্রুসজল উজ্জ্বল মুখে দাঁড়িয়ে দুই পরিবারের সদস্যরা। খুশির ফোয়ারা সিক্ত করে দিচ্ছে তাদের। কিয়ৎক্ষণ সময় নিল। অন্তরে বহমান চঞ্চলতা সামাল দিয়ে শুকনো ঢোক গিলল ইরহাম। চিকিৎসককে শুধালো।
আমার স্ত্রী, সে ভালো আছে তো?
পরিবর্তিত হলো মুখভঙ্গি। চিকিৎসক বলতে লাগলেন,
দেখুন মিস্টার চৌধুরী, আপনার ওয়াইফ প্রি ম্যাচুয়ার্ড দুই সন্তানের জন্ম দিয়েছেন। এর ওপর সি সেকশন রয়েছে। স্বাভাবিকভাবেই উনি খুব উইক। মিসেস চৌধুরীকে আপাতত অবজারভেশনে রাখা হয়েছে। জ্ঞান ফিরলে দেখা করতে পারবেন।
ফারহানার চোখে জল নির্দ্বিধায় গড়িয়ে পড়ছে দুগাল বেয়ে। বাকিরাও হতাশ। মনে জমল কালো মেঘের আস্তরণ। পরিস্থিতি স্বাভাবিক করতে রাহিত উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
ডাক্তার, আমরা কি বেবিদের দেখতে পারি? ওদের কখন কোলে নেব?
চিকিৎসক বুঝিয়ে বললেন,
ওরা দুজন প্রিটার্ম বেবি, নির্ধারিত সময়ের বেশ আগেই জন্মগ্রহণ করেছে। ওদের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল নয়, নাজুক। নিবিড় পরিচর্যার জন্য বেবি দুটোকে এনআইসিইউতে রাখা হয়েছে। এখনই কোলে নেওয়া, আদর করা এগুলো সম্ভব নয়। ওদের শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত ওরা এনআইসিইউতেই থাকবে। শুধুমাত্র প্রয়োজনের সময় মায়ের কাছে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। বেবি দুটো খুবই উইক। ওদের ওয়েট, নিউট্রিশন রেট সব লো। কিছু ফিজিক্যাল প্রবলেম দেখা দিয়েছে। আশা করছি সময়ের সাথে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
অপ্রত্যাশিতভাবে আগমন এ সুখবরের। তবে একাকী আসেনি সে, সঙ্গে নিয়ে এসেছে নতুন দুঃসংবাদ। ভালো নেই ওদের সন্তান, কষ্টে রয়েছে তারা। জন্মের পর পিতামাতার কোল নয়, ওদের ঠাঁই হয়েছে এনআইসিইউ। ইরহামের অন্তরে ধ্বনিত হলো,
ইয়া আল্লাহ, আমাকে আরও ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমার স্ত্রী ও দুই সন্তানকে সুস্থ রেখো, ভালো রেখো, রক্ষা করো ওদের। আমিন।
রাজধানী ঢাকার একাংশে তখন জন্মগ্রহণ করছে দুটো নতুন প্রাণ। সুখ ও দুঃখের মিশ্রণে তাদের আগমন। অন্যদিকে রাতের গভীরতায় রাজধানীর আরেক অংশে চলছে ভিন্নতর দৃশ্য।
ঘড়ির কাঁটা নির্দেশ করছে তখন রাত 2টোর ঘর পার হয়েছে। নিজ কক্ষে গভীর নিদ্রায় তলিয়ে আজগর সাহেব। ঘুমের ঘরে স্বাস্থ্যবান দেহটি হালকা পাতলা নড়ে চড়ে উঠছে। পা দুটো দৃঢ়রূপে চেপে বসেছে বিছানায়। দুহাত আঁকড়ে ধরতে চাইছে কোনো অদৃশ্য সম্বল। বন্ধ চোখের পাতায় ছটফট করছে কৃষ্ণবর্ণ নয়নমণি। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে শুয়েও ঘামে ভিজে যাচ্ছে দেহ। অনবরত দু পা ও হাত ঘর্ষণ করে চলেছে বিছানা চাদরের আবরণে। হঠাৎই এক তীব্র ঝাঁকুনি, চকিতে নিদ্রা হতে ছিটকে বেরিয়ে এলো লোকটি। উঠে বসল বিছানায়। ঘন ঘন শ্বাস পড়ছে তার। ঘামে ভেজা মুখ হা হয়ে খোলা। শ্বেত হতে হচ্ছে শ্বাস প্রশ্বাসের অস্বাভাবিক চলাচল। আজগর সাহেবের ভীত নয়নজোড়া স্থির, এদিক ওদিক নাড়াতে ব্যর্থ। অব্যক্ত ভয় জেঁকে বসেছে অন্তরে। রয়েছে, কেউ রয়েছে পাশেই। ডানে নাকি বামে, কোন পাশে দাঁড়িয়ে হাতছানি দিয়ে ডাকছে? অনবরত শুকনো ঢোক গিলে যাচ্ছে লোকটা। পানির পিপাসায় গণ্ডস্থল মরুভূমিতে পরিণত হয়েছে। কেঁপে কেঁপে উঠছে হাতের আঙুল। তবে অসাড়ের ন্যায় অনুভূতি জাপটে ধরে নড়াতে ব্যর্থ হাত পা আঙুল। সহসা এক দমকা হাওয়া আঘাত করে গেল কানে। স্বয়ংক্রিয়ভাবে ডানে ঘুরে গেল মুখ। এক লহমায় আতঙ্ক ছড়িয়ে পড়ল মুখশ্রীতে। ওই তো দাঁড়িয়ে সে, বিশালাকৃতির এক অবয়ব। হিংস্র চাহনিতে তাকিয়ে তার পানে দু চোখ দিয়েই চেপে ধরছে। ধাওয়া করছে হিমশীতল হাওয়া, দুর্বল করে তুলছে সকল ইন্দ্রিয়। ইন্দ্রিয় দুর্বলতার চাপে পিষ্ট আজগর সাহেব। ঘামে ভেজা মুখখানা ভয়ে রক্তিম রূপ ধারণ করেছে। মুখ হাঁ করে ঘন ঘন শ্বাস ফেলছেন উনি। দুহাতে নাড়িয়ে নাড়িয়ে তাড়াতে চাইছেন ওই হিংস্র অবয়বকে। তবে সে অবয়ব নড়ল না এক চুল, বরং শ্লথ পায়ে এগিয়ে আসছে ওনার পানে। সে কি বীভৎস বিকট আকৃতি! এক ঝলকের দর্শনে হৃৎপিণ্ড ছিটকে বেরিয়ে আসার উপক্রম। ভয়ে আতঙ্কে আজগর সাহেব চিৎকার করে চলেছেন, হাত পা ছুড়ে ওটাকে দূর হতে বলছেন। যন্ত্রণায় পীড়নে ছটফট করছেন। নীলাভ হয়ে আসছে মুখ। বয়স্ক লোকটার তীব্র আর্তনাদ ঘরের মধ্যেই বদ্ধ রইল। শব্দনিরোধক ঘর হতে বেরোতে পারল না সেই আতঙ্কিত আর্তনাদ। যন্ত্রণায় মাথার চুল খামচে ধরছেন উনি। চিৎকার করে ভয় হতে মুক্তি চাইছেন, ওই হিংস্রতা হতে পরিত্রাণ চাইছেন। তবে মিলল না কিছুই, শুধুই ভীতি আর ভীতি। শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসেও ঘামে জবজবে শরীর। আকুতি মিনতি করে যাচ্ছেন আজগর সাহেব। তেমনই যন্ত্রণাদায়ক মুহূর্তে এই বদ্ধ ঘরের বাহির হতে সরে গেল এক মানব ছায়া।